আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ঘরের উপকরণ দিয়ে কিভাবে কোফতা বানাতে হয়। তো এখানে আমি গরুর মাংসগুলোকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, সাথে হচ্ছে যে একটু পেঁপে দিয়েছি ছিলকা সহ, ওটা সহ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এরপর এখানে আমি দিব গোলমরিচের গুঁড়ো, সাদা আর কালো গোলমরিচ আমি একসাথে ব্লেন্ডার করেছি। আর এটা হচ্ছে গিয়ে জুথি জয়ফল। জুথি জয়ফল আমি পাটা পুটায় অল্প তো বেটে নিয়েছি। তারপর দিব আদা রসুন। এরপর দিব আমি 1 চামচ জিরা গুঁড়া। এটা হালকা ভেজে আমি টেলে নিছি। 1 চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখানে দিব একটু 1 চামচের কম দিব ধনিয়া গুঁড়া। এরপর দিব প্রাণের বারবিকিউ সস পরিমাণ মতো। এখন আপনারা একটু বুঝে বুঝে পরিমাণ করে দিবেন। আর সাথে দিব প্রাণের ওয়েস্টার সস। এগুলো যেহেতু ঘন, অল্প অল্প দিলেই জিনিসটা সুন্দর হয়। আর দিয়ে দিব টমেটো সস। এই যে। এখন এখানে আমি 5টা ব্রেড ব্লেন্ডারে গুঁড়ো করে রাখছি। এগুলি সব কিছু দিয়ে মিক্সড করব। তো প্রথমে সবগুলো একসাথে দিব না, হাফ হাফ করে দিব। আগে অল্প অল্প করে নিব যাতে মাখাতে সুবিধা হয়। এইভাবে এগুলি সব দিয়ে আগে ভালো করে মিক্সড করে নিব। অল্প অল্প দিব আর অল্প অল্প করে মাখাবো, তাহলে হবে কি এই জিনিসটা আপনার বাতাস হয়ে থাকবে না, এটি পুরোটাই কাবাবের সাথে মিক্সড হয়ে যাবে। সরি, আমি তো আজকে কাবাব বানাচ্ছি না, কোফতা বানাচ্ছি। কোফতার সাথে মিক্সড হয়ে যাবে। কোফতা আর কাবাবের মধ্যে পার্থক্য হলো গিয়ে কাবাবটা সিদ্ধ করে নিতে হয় গরুর গোস্তটা, আর এটা হচ্ছে কাঁচা মাংসর কোফতা।
এখন ভালো করে আমি সবগুলোকে একসাথে মিক্সড করে নেব। আচ্ছা, এখন আমি এটি একটু সাইড করে রাখবো। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজের কুচি। এরপর আপনারা ঝাল অনুযায়ী দিবেন কাঁচামরিচ। আমি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া ইউজ করব না, হলুদের গুঁড়া ইউজ করব না। কাঁচামরিচের সাথে আপনার গোলমরিচের যে আছে সেটাই ব্যালেন্স হয়ে যাবে। এরপরে দিয়ে দিব সেন্টের জন্য পুদিনা পাতা। এখন দিব লবণ। এখানে লবণ 1 চা চামচ দিব, কারণ সয়া সস ওয়েস্টার সসে প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই দিয়ে দিব 1 চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা আপনাদের ইচ্ছা, দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন, ইচ্ছা, কিন্তু আমি দিই, আমার কাছে ভালো লাগে। আর দিয়ে দেবো 1 চামচ চিনি, যাতে ব্যালেন্সটা ঠিক মতো হয়। এখন এইগুলিকে সব একসাথে মিক্স করব। এটা একদম ভালো করে সব কিছুর সাথে মিক্স করে ফেলবো, যাতে কোনো কিছুর সাথে কোনো কিছু ফাঁকা না থাকে। এখন এখানে একটু হালকা মাখতেছি আর দেখতেছি যে একটু সব সসের পানি ছাড়তেছে, তাই আমি আরেকটু ব্রেড ক্রাম দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল বুঝে দিবেন। আমি একটু হালকা ঝাল দিচ্ছি, কারণ এখানে হালকা ঝাল দিলেই বেটার। এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম।
এখন আমি এই সবগুলোকে বল বল হিসেবে আকার দিব। বানানোর আগে আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে নেব, যাতে বলটা হাতে সুন্দর হয়, শেপটা যাতে সুন্দর হয়। এই যে এখন আপনারা চাইলে এইরকম গোল গোলও করতে পারেন সুন্দর করে কাবাব স্টাইলে, আবার চাইলে ছোট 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 গোলও করতে পারেন কোফতা স্টাইল। শেপ কোনো ম্যাটার না, আপনি যেই কোনো শেপই দিতে পারেন। আপনারা চাইলে আবার একটু ডিমের মতো লম্বা করতে পারেন, হালকা লম্বা হালকা। আচ্ছা, এখন আমরা তেল গরম হয়ে গেছে, গরম তেলে দিয়ে দিব। এই সময় আমাদের আঁচ কিন্তু একদম মিডিয়াম থাকতে হবে। আঁচটা দেখো একটু একদম মিডিয়াম থাকতে হবে, তা না হলে ভিতরটা কুক হবে না পুরোপুরি। দিব না, কিছুক্ষণ পরে এক পিঠ হলে পরে উল্টে দেব। আচ্ছা, এখন একটু হালকা করে উল্টে পাল্টে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ আমি ডিম দিই নাই। ডিম দিলে আমার কাছে একটা কেমন জানি স্মেল আসে, তাই আমি ডিম দিইনি। এইভাবে লাল হয়ে গেলে সবগুলো তুলে ফেলতে হবে। যে আমার হয়ে গেল কোফতা। এখন একটা কোফতা খেয়ে দেখা দরকার, নয়তো তুমি এই কোফতাটা ট্রাই করে দেখো কেমন হয়েছে।
এটা ভেঙে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ওটা ভাঙবে, এটা কাঁচা কোফতা এরকম।
ভালো হয়েছে।
এখন আপনারা এটা চাইলে পরোটা দিয়ে খেতে পারেন বা নান রুটি দিয়ে খেতে পারেন, আবার পোলাওয়ের সাথে, তাই না?
অনেক সফট হয়েছে, ভালো।
সফট হয়েছে না? হ্যাঁ। আর আজকে আমরা পোলাও দিয়ে কোফতা খাবো।